আগামী আগস্ট মাসটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত বুধ বক্রী অবস্থায় আপনাদের নবমভাবে গোচর করবেন। তার সাথে শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় গোচর করবেন। তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশির এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের রাশি অধিপতি মঙ্গল সারা আগস্ট মাস জুড়েই আপনাদের একাদশ স্থান কন্যা রাশিতে অবস্থান করবেন। শনি মহারাজের সপ্তম দৃষ্টি আপনাদের রাশি অধিপতি মঙ্গলের ওপর থাকার জন্য আপনাদের একাদশ স্থানে একটি বিষ যোগেরও সৃষ্টি হবে। সারা আগস্ট মাস জুড়েই রাহু আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে, শনি মহারাজ বক্রী অবস্থায় মীন রাশিতে, কেতু আপনাদের দশম ভাব সিংহ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করবেন। পঞ্চম ভাবে মীন রাশিতে শনি মহারাজের অবস্থানকালে তার ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের পঞ্চম ভাবেও একটি বিষ যোগের সৃষ্টি হবে। 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করবেন। 22শে আগস্ট থেকে শুক্র আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে আপনাদের নবম ভাব কর্কট রাশিতে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবেন। 11ই আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় আপনাদের নবম ভাব কর্কট রাশিতে গোচর করবেন। 12ই আগস্ট থেকে বুধ মার্গী অবস্থায় আপনাদের কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। 17ই আগস্ট পর্যন্ত রবি আপনাদের নবম ভাবে বুধ যুক্ত হয়ে গোচর করবেন এবং বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। 18ই আগস্ট থেকে রবি আপনাদের দশম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী আগস্ট মাসটি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন রবি। 17ই আগস্ট পর্যন্ত রবি আপনাদের নবম ভাব কর্কট রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করবেন এবং বুধাদিত্য যোগ আপনাদের নবম ভাবে সৃষ্টি হওয়ার জন্য আপনাদের কর্মভাব মোটামুটি ভালোই কাটবে।
কিন্তু রবি যেহেতু একটি অগ্নিকারক গ্রহ, সেটি জলতত্ত্বের কর্কট রাশিতে থাকার জন্য আপনারা যতটা আশা করছেন ভালো কর্মে ফল পাবেন, সেটা কিন্তু আপনারা পাবেন না। তার জন্য আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। 18ই আগস্ট থেকে যখন রবি আপনাদের দশমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা কর্মের জায়গাটাতে উন্নতি পরিলক্ষিত করতে শুরু করবেন। এই সময়কাল থেকে আপনাদের কর্মে উন্নতি ঘটবে, আপনাদের কর্মেতে আপনারা প্রশংসা অর্জন করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছ থেকেও আপনারা এই সময় কোনো প্রমোশন বা স্যালারি ইনক্রিজেরও কিছু খবর পেতে পারেন। যে সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারাও আগামী আগস্ট মাসে ভালো ফলাফল পেতে পারবেন। নবমভাবে রবি বুধের বুধাদিত্য যোগ থাকার জন্য এবং আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে রবির দশমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করার জন্য কিছু ভালো ব্যবসায়িক কন্ট্রাক্ট আপনাদের হাতে চলে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু তাই নয়, 22শে আগস্ট থেকে যখন আপনাদের সপ্তম অর্থাৎ ব্যবসা ঘরের অধিপতি শুক্র আপনাদের নবমভাবে কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবেন, তখন থেকে আপনাদের ব্যবসার প্রসার আপনারা পরিলক্ষিত করবেন। এই সময় আপনারা ব্যবসায় অনেক অগ্রগতি লাভ করবেন এবং ব্যবসা থেকে অনেক আয় করারও সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হবে। তাই অবশ্যই এই সময়টিকে কাজে লাগাবেন। অর্থাৎ আগামী আগস্ট মাসটিতে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যারা চাকরির সাথে যুক্ত আছেন বা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের দুজনকারই খুব ভালো সময় হতে চলেছে। আমরা যদি অর্থনৈতিক বিষয়ের কথা বলি, আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন বুধ। 11ই আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় কর্কট রাশিতে গোচর করবেন। এরপর 12ই আগস্ট থেকে বুধ মার্গী অবস্থায় আপনাদের নবম ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। কিন্তু একাদশ ভাবের অধিপতি বুধের নবম ভাবে অবস্থান জ্যোতিষশাস্ত্রে খুব একটা বিশেষ ফলদায়ক হিসাবে বিবেচিত হয় না। কিন্তু যেহেতু আপনাদের রাশি অধিপতি বা লগ্ন অধিপতি মঙ্গল সারা আগস্ট মাস জুড়েই আপনাদের একাদশভাবে গোচর করবেন, তাই আপনারা অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী হতে দেখা যাবে। বিশেষ করে যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আগুন বা ফায়ার ব্রিগেড ওরিয়েন্টেড কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, বিদ্যুৎ, সেনাবাহিনী বা সুরক্ষা জাতীয় কোনো কর্মের সাথে যুক্ত রয়েছে, কম্পিউটার রিলেটেড কোনো কার্যক্রমের সাথে আপনারা যুক্ত রয়েছেন, তাহলে আপনাদের আগামী আগস্ট মাসটি একটি দারুণ সময় আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। কিন্তু মাঝে মাঝে আপনাদের আয় ভাগ্য কিন্তু একটু বাধাপ্রাপ্ত হবে, কারণ মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের একাদশভাবে একটি বিষ যোগেরও এই সময়কালে সৃষ্টি হবে। তাই ঘাবড়াবেন না, নিজের কঠোর পরিশ্রম যেমন করে যাচ্ছেন করে চলুন, আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনারা অবশ্যই শক্তিশালী হবেন। আরেকটি শুভ বিষয় হলো, আগস্ট মাসের 21 তারিখ পর্যন্ত শুক্র এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব ধনু রাশিকে প্রভাবিত করবে। এর ফলে আপনারা যে অর্থ অর্জন করছেন তা সহজে সঞ্চয়ও করতে পারবেন। তাছাড়া যে সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এই সময় কোনো রকম বাড়ি, গাড়ি বা কোনো সম্পত্তি করতে চান বা কিনতে চান, তারা এই সময়টিকে কাজে লাগাতে পারেন। সময়টি খুবই অনুকূল। কিন্তু তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবকেও প্রভাবিত করবে। এই সময়কালে আপনারা ধর্মীয় কোনো অনুষ্ঠান বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কিছু অর্থ দান করারও একটা যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি শুভ হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। তবে যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ইতিমধ্যেই হৃৎপিণ্ড, পেট বা ফুসফুস ইত্যাদির সাথে কোনো সম্পর্কিত সমস্যা থেকে থাকে, তাহলে সঠিক সময় যদি আপনারা চিকিৎসা পদ্ধতি অনুসরণ করতে পারেন, তাহলে আপনাদের সেই সমস্ত সমস্যা থেকে আপনারা এই সময় মুক্তি পাবেন। রাশি বা লগ্ন অধিপতি মঙ্গলের একাদশভাবে অবস্থানের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যে নতুন করে চিন্তা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য ছোটোখাটো পায়ে আঘাত লাগা, আঁচড় লাগা ইত্যাদির মতো সমস্যা কিন্তু আগস্ট মাসে আপনাদের জীবনে আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে রবি আপনাদের জীবনে খুবই বড় ভূমিকা পালন করবে। বিশেষ করে আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের দশমভাবে দিগ্বলী হয়ে সক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের স্বাস্থ্য আরও ভালোর দিকে এগোতে শুরু করবে। আপনাদের উচিত হবে একটি সম্পূর্ণ সুশৃঙ্খল রুটিন অনুসরণ করা, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্যের ওপর কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে একটি প্রতিকূল অবস্থায় গোচর করবেন। কিন্তু 21শে আগস্ট পর্যন্ত শুক্রও বৃহস্পতির সাথে যুক্ত হয়ে আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন। শুক্র হল প্রেমের কারক গ্রহ। শুক্র এবং বৃহস্পতির এই সংযুক্তি থাকার জন্য আপনাদের প্রেমজ জীবনের ক্ষেত্রে আসা বিভিন্ন সমস্যাগুলি সহজেই দূর হবে। তবে পঞ্চমভাবে বক্রী শনির অবস্থান এবং শনির ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টির জন্য বীজযোগ সৃষ্টি হওয়ার জন্য বিভিন্ন সমস্যা কিন্তু সারা আগস্ট মাস জুড়েই আপনাদের প্রেমজ জীবনে আসতে থাকবে। বিশেষ করে ইন্দ্রিয় গ্রাহ্য চিন্তাভাবনা এড়ানো এবং সমাজের মর্যাদার যত্ন নেওয়া আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আগামী আগস্ট মাসে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এখনও অবিবাহিত রয়েছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন, আগামী আগস্ট মাসটি আপনাদের তেমন কোনো সুফল, আপনাদের বিবাহিত বা বিবাহ করার জন্য তেমন কোনো সুফল আপনাদের জীবনে বয়ে নিয়ে আসবে না। আপনাদের বিবাহের জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের আগামী আগস্ট মাসটি মিশ্র প্রকৃতির হওয়ার একটি দৃঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি শুক্র 21শে আগস্ট পর্যন্ত আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে বৃহস্পতি যুক্ত অবস্থায় গোচর করবেন। অর্থাৎ শুক্র বৃহস্পতি যুক্ত অবস্থায় থাকার জন্য আপনাদের বিবাহিত জীবনকে তিনি স্টেবল রাখতে এবং সুখী রাখতে যথেষ্ট সাহায্য করবেন। কিন্তু তার সাথে শনি মহারাজের তৃতীয় দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, যার ফলে কিছু মানসিক টেনশন বা একে অপরের সাথে সঠিকভাবে বনিবনা না হওয়ার মতো সমস্যা আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে হট করে চলে আসতে পারে। এরপর 22শে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের নবম ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবেন, তখন থেকে আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে সুখ আপনারা পেতে শুরু করবেন। এই সময় আপনারা আপনাদের জীবন সঙ্গীর সাথে কোনো ধর্মীয় স্থান ভ্রমণে যেতে পারেন বা নিজেদের পরিবারের সাথে কোনো দূরবর্তী স্থানে ভ্রমণে যেতে পারেন, যার ফলে আপনাদের বৈবাহিক জীবন এবং দাম্পত্য জীবন আরও শক্তিশালী হয়ে উঠবে। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থানের জন্য এই সময়কালে আপনারা আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকেও কিছু ভালো উপহার বা কিছু গুড নিউজ এই সময় পেতে পারেন। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী আগস্ট মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বড় ধরনের কোনো সমস্যা আপনাদের পারিবারিক জীবনকে বিরক্ত করবে না। আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সারা আগস্ট মাস জুড়েই আপনাদের অষ্টম ভাব মিথুন রাশিতে গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকেই অর্থাৎ তার নিজস্ব ঘর ধনু রাশিকেই প্রভাবিত করবে। এর ফলে একটি অনুকূল পরিস্থিতি আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে তৈরি হবে। ছোটোখাটো কিছু পারিবারিক সমস্যা আপনাদের জীবনে হয়তো আসবে, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা আপনাদেরকে বিরক্ত করবে না। শুধু বৃহস্পতির দৃষ্টি দ্বারাই আপনাদের দ্বিতীয় ভাব প্রভাবিত হবে না। আগামী আগস্ট মাসে মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টিও আপনাদের দ্বিতীয় ঘরকে প্রভাবিত করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং শনি এই তিনটি প্রধান গ্রহের দৃষ্টি একত্রে আপনাদের দ্বিতীয় ঘরে সারা আগস্ট মাস জুড়েই থাকবে। অর্থাৎ আগস্ট মাসে আপনাদের পারিবারিক বিষয়ে কোনো রকম কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলতে হবে। অশ্লীল ভাষা প্রয়োগ থেকে একদম দূরে নিজেদেরকে রাখতে হবে। আরেকটি কথা মাথায় রাখবেন, অত্যাধিক কটু কথা বা সত্যি কথা কাউকে বলতে যাবেন না, না হলে কিন্তু পারিবারিক বিরোধ বা পারিবারিক অশান্তি আপনাদের জীবনে হট করে চলে আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দাদা, দিদি, ভাই, বোন ইত্যাদি রয়েছে, তাদের সাথে আগামী আগস্ট মাসে আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য এবং বীজযোগ তৈরি হওয়ার জন্য আপনাদের কোনো বন্ধুবান্ধবের সাথে কিছু ঝগড়া বা ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মাস এগোনোর সাথে সাথে সেগুলি সহজেই মিটে যাবে এবং আপনারা আবার নিজেদের বন্ধুর সাথে ভালো ব্যবহার এবং ভালোভাবে সময় কাটাতে পারবেন। চতুর্থ ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চমভাবে বক্রী অবস্থায় গোচর করবেন। তাই এই সময় নিজের মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের একটু নজর দিতে হবে। কিন্তু দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য আপনারা পারিবারিক বিভিন্ন সমস্যা সহজেই দূর করে একটি ভালো পারিবারিক জীবনকে বজায় রাখতে সক্ষম হবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি এবং লগ্নাধিপতি মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। নিয়মিত গণেশের পূজা করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় গণেশ অথর্বশীষ বা গণেশ সুক্তম প্রত্যেক দিন পাঠ করবেন। মাংস, মদ, ডিম এবং অশ্লীলতা ইত্যাদি থেকে দূরে নিজেদেরকে রাখবেন। যে কোনো শনিবার 400 গ্রাম ধনেপাতা প্রবাহিত বিশুদ্ধ জলে প্রবাহিত করবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং ওম নমো নারায়ণায় এই মন্ত্রটি প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।